প্রচণ্ড গরমের মধ্যে ৩ মাসের জন্য প্রবাসী কর্মীদের সুখবর দিল সৌদি আরব। অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমার মেয়াদ বাড়াল কুয়েত। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। প্রচণ্ড গরমে বাইরে কাজ করা প্রবাসী শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি বিবেচনা করে আগামী ৩ মাসের জন্য প্রতিদিন দুপুর বেলা থেকে শুরু করে বিকাল পর্যন্ত কাজ বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে সৌদি আরব। খবর আল আরাবিয়া। আগামী শনিবার থেকে এই নির্দেশনা কার্যকর হবে, যা শেষ হবে ১৫ সেপ্টেম্বর। সৌদি আরবের Human Resource and Social Development মন্ত্রণালয় জানিয়েছে, যে সকল শ্রমিক বাইরে কাজ করেন তারা দুপুর থেকে শুরু করে বিকাল ৩টা পর্যন্ত সব ধরনের কাজ বন্ধ রাখবে। প্রচণ্ড গরমে তাদের স্বাস্থ্য সুরক্ষায় এই নির্দেশনা দেওয়া হয়েছে। যদি কোনো প্রতিষ্ঠান এই নির্দেশনা অমান্য করে তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে মন্ত্রণালয়ের প্রকাশিত নম্বরে কল করতে নির্দেশনা দেওয়া হয়েছে। সৌদি আরবের জাতীয় আবহাওয়া অফিস জানিয়েছে, শনিবার থেকে রিয়াদে তাপমাত্রা ৪৪ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে। প্রাইভেট সেক্টরে কাজ করা কর্মীদের নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষায় এমন নির্দেশনা জারি করা হয়েছে বলে জানিয়েছেন ওই মন্ত্রণালয়ের মন্ত্রী। প্রচণ্ড গরমে বাইরে কাজ করা শ্রমিকদের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে, তাই তাদের সুরক্ষার বিষয়টি বিবেচনায় নিয়েছে কর্তৃপক্ষ। অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমার মেয়াদ বাড়াল কুয়েত। কুয়েতে অবৈধভাবে বসবাসরত প্রবাসীদের সাধারণ ক্ষমার মেয়াদ আরও ২ সপ্তাহ বাড়ানো হয়েছে। দেশটিতে ১৭ মার্চ থেকে শুরু হওয়া ৩ মাসের জন্য সাধারণ ক্ষমার মেয়াদ ১৭ জুন থেকে বাড়িয়ে ৩০ জুন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। বৃহস্পতিবার রাতে কুয়েতের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহর বরাত দিয়ে কুয়েত টাইমসের প্রতিবেদনে এই খবর প্রকাশিত হয়। প্রতিবেদনে বলা হয়, পূর্বের নির্ধারিত সময়ে যেসব অবৈধ প্রবাসী বৈধ হতে পারেনি অথবা টিকিট সংকট সহ বিভিন্ন কারণে দেশে যেতে ব্যর্থ হয়েছে তাদের জন্য সুবর্ণ সুযোগ। কুয়েত টাইমস জানিয়েছে, চলমান সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হলে কঠোর অভিযানে নামবে কুয়েত সরকার। এমনকি যারা অবৈধ প্রবাসীদের আশ্রয় দেবে তাদের মোটা অঙ্কের জরিমানাসহ কারাদণ্ড ভোগ করতে হতে পারে। সাধারণ ক্ষমার নির্দিষ্ট সময়ের মধ্যে অবৈধ অভিবাসীরা কুয়েত ছাড়লে ফের নতুন ভিসা নিয়ে নিয়মতান্ত্রিকভাবে তাদের কুয়েতে প্রবেশের সুযোগ দেওয়া হতে পারে। এর আগে ২০২০ সালের এপ্রিল মাসে অবৈধ অভিবাসীদের কুয়েত ছাড়ার সুযোগ দিয়েছিল দেশটির সরকার। এবার নির্ধারিত সময়ের মধ্যে অবৈধ অভিবাসীরা কুয়েত না ছাড়লে তাদের কালো তালিকা করা হবে, আর এরপর ধরা পড়লে তাদের কুয়েত থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে।